সুলতান তুমি এক কাজ করো, এখন টিস্যু পাকায়ে ও পাশান বের দাও।
কি ডাক্তার আমার সামনে আমার বাইরে ফাঁসাই সুপার গ্লু টেপ মেরে আটকাই দিছিস।
আমার তো আগা পড়ে গেল, গ্রাম তো মরলাম তো আমি মরলাম।
ভাই সমস্যা মারাত্মক সমস্যা, কিডনি তিনটে নষ্ট হয়ে গেছে, মনে হয় না বেশি দিন বাঁচবে না, বুঝলেন?
ওস্তাদ শোনেন দি আলট্রাসাউন্ড করেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ চুপ কর মাউয়ার পদ এ কথা কই খালি।
হাই হাই কি করলেন ডাক্তার, ও তিনটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আমি আর টোটের পেলাম না।
আপনি আর কি টের পাবেন, এ কি আপনার টের পাওয়া জিনিস? এ ডাক্তার ওর মাথায় একটু সিটি স্ক্যান করতে হবে।
এ ভাই ডাক্তার কি কয়, আমার হয়েছে হাগা, কোয়ানে সিটি স্ক্যান করো, কোয়ানে কিডনি নষ্ট হয়ে গেছে, আলট্রাসাউন্ড করতে হবে, এ কি কয় ভাই?
এ তুই চুপ থাক। এই কারণের জন্যই সমস্যা হচ্ছে কিডনি দি, এত বেশি বুঝলি কি হয় তার কি হয়, এ মুখের মধ্যে একদম একদম চুপ করে থাক।
ডাক্তার আপনি কি তালবার শুরু হয়েছেন? ওর হয়েছে আগা, কোয়ানে সিটি স্ক্যান মেন কি সব করতে করছেন ওসব আমরা বুঝি না। আপনি আগার জন্য কি ওষুধ আছে তাই দেন, আর যদি না দেন তো আপনি চলে যান।
আচ্ছা কোনো সমস্যা নাই, এই যে কাটাকার মলম আমি খাওয়াই দিচ্ছি, টপ পুরো সুস্থ দৌড় দেবে না, কোনো টেনশন নাই। ডাক্তার করিম যেখানে প্রেজেন্ট, নো টেনশন।
ডাক্তার আপনি কথা খান কইলেন কি? হ্যাঁ, ওর কি মনে করেন কাইটে কুইটে গেছে না যে আপনি ওর মলম খাই দেবেন? ওর কুয়ানে পাতলা পায়খানা হয়েছে, আপনি একটা সিলাইন দেবেন, দুটো বড়ি দেবেন, কি সব আপনি করছেন? আর ওর দাম কত কত কত?
ইনাকে একটাই সমস্যা, বাড়ি পর ডাক্তার আসলে বাল্লা বলে দাম দিতে চায় না, ওর দাম বেশি না। আর মলম জান যাও, মলম দিলাম না, অত বেশি বলতে তাকে মলম খাওয়ান যায় না, ও মরুক।
ও আমি এমনি সুস্থ হয়ে যাবানি, মরম রাখবে না, ওষুধ আছে তাই দেন।
ঠিক আছে, এরা দুও ভাই বেশি বোঝে, ওভার স্মার্ট। হুম, ওরা মলম খাওয়ান যাবে না, ওরা মলম খাচ্ছিলাম আর খাবো না। সুলতান তুমি এক কাজ করো, এখন টিস্যু পাকায়ে ও পাঠানো বের দাও, ও তো আগা না বড় আর।
ও ডাক্তার আপনি কি করছেন? ও তো টিস্যু দিয়ে আটকাই দিলি তো পেট ফুলে মরে যাবে না।
এ ভাই ডাক্তার খেয়ে দা।
এই ডাক্তার খেতে হবে মানে আমার যে পাঁচ হাজার টাকা কন্ট্যাক্ট ছিল সেই টাকাটা দিয়ে দিলি আমি এমনি হত পানি, কোনো সমস্যা নাই।
এই আপনার পাঁচ হাজার টাকা কন্ট্যাক্ট কিরা করেছে?
এ সুলতান, গৃহস্থ কয় কি, তুমি আসার সময় কন্ট্যাক্ট করছো নাই?
ওস্তাদ আমি তো কন্ডাক্ট করে আইছি, আপনি আশি টাকা আমি বিশ টাকা, আপনি কি মাল মূল খাই আইছেন নে? পাঁচ হাজার টাকা করছেন।
আচ্ছা বাবু ঠিক আছে, ওই একশো টাকা, আর তুমি যদি তার পঞ্চাশ টাকা বাড়িয়ে দিতে পারো, আমি তোমার এই মলমটা খাই সুস্থ বানাতে পারি।
আর দূর মেয়ে, আপনি সেই মলমে পড়ে রয়েছেন, অন্য কিছু থাকলে অন্য কিছু দেন।
এ ভাই ও ডাক্তার খেতে আমি এমনি ভালো হয়ে যাবানি।
হ্যাঁ ডাক্তার বেশি বোঝে। হ্যাঁ সুলতান, তুমি এক কাজ করো, সুপার গ্লু দিয়ে ওই টিস্যু পেপার দিয়ে ভালোভাবে আটকাই দিবা, ওই সারা রাখতে না পারার, ওই একদম পুরো বন্ধ তাহলে প্যাট মরে যাক।
কি ডাক্তার আমার সামনে আমার বাইরে ফাঁসাই সুপার গ্লু টেপ মেরে আটকাই দিছিস, কি পাইছিস? হ্যাঁ দাঁড়া বাড়িতে কুড়োল নিয়ে আসি
ও সুলতান, ওই যে আনতে গেছে কুরোল, শিগগির সব পোলা মরছু তো কেলে করে দেবো তো।
তাড়াতাড়ি চলো। শালা ডাক্তার, ওই ডাক্তার গেল কোন? হ্যাঁ শালা ডাক্তার গেল কোন?
এ ভাই তুই আর একটা ডাক্তার নিয়ে আয়, আমার তো আর ফায়দা দিচ্ছে না, আমি গেল ভাষা আগা পড়ে গেল, গ্রাম তো মরলাম তো আমি মরলাম।